আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও টপিক হচ্ছে, আজকে আমরা দেখব কিভাবে পোর্টাল মেল মেক করতে হয়। আমরা যারা পেইড ওয়েবসাইট থেকে নাম্বার বাই করে Google voice account create করি, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে আমরা দেখব কিভাবে ল্যাপটপ দিয়েই পোর্টাল মেল মেক করতে হয়। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। এবং আমি যে প্রসেসগুলি দেখাবো আপনারাও ঠিক সেম প্রসেসে কাজ করবেন, তাহলে আপনারাও unlimited portal mail account create করতে পারবেন। আমরা ল্যাপটপ স্ক্রিনে চলে আসলাম। এরপর আমাদের সর্বপ্রথম ল্যাপটপটি ক্লিন করে নিতে হবে। আমরা সার্চ বারে গিয়ে লিখব রান। রান অপশন পেয়ে গেলে আমরা এখানে ক্লিক করে আমরা ল্যাপটপটি ক্লিন করে নিব। এরপর কন্ট্রোল এ প্রেস করে অল সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করে আমরা এগুলি ডিলিট করব। আমি যেভাবে ক্লিন করছি আপনারা ঠিক সেমভাবে ক্লিন করে নেবেন। ক্লিন হয়ে গেলে আমরা একটু রিফ্রেশ করে নিব। এরপর আমরা জানি পোর্টাল মেল মেক করতে হলে আমাদের আইপি বা ভিপিএন ইউজ করতে হয়, তাই আজকে আমি ভিপিএন ইউজ করব। এর জন্য আমি ভাইপার ভিপিএন ইউজ করতেছি। ভিপিএনটি ওপেন করে নিব। ওপেন হয়ে গেলে আমরা সার্চ বারে গিয়ে লিখব USA। USA search করলে আমরা ইউএসএর অল কান্ট্রি দেখতে পারবো। এরপর আমরা যে কোনো একটি ইউএসএ কান্ট্রি সিলেক্ট করে নিব। ভিপিএন কানেক্ট হয়ে গেলে এরপর আমরা সিটিংয়ে যাব। সিটিংয়ে যাওয়ার পর আমরা ডেট টাইম চেঞ্জ করব, ইউএসএ করে দিব। দেখুন এখানে লেখা আছে ইউএস কানাডা, আমরা ইউএস করে দিব। এরপর আমরা যে কোনো একটি ব্রাউজার চুজ করব। আমি অপরা জিএক্স ব্রাউজারটি ওপেন করছি। ব্রাউজারটি ওপেন হয়ে গেলে আমরা সার্চ করব gmail.com। gmail.com লিখে সার্চ করলে পেয়ে যাব gmail.com এর ওয়েবসাইট লিঙ্ক।
আমরা এখান থেকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট প্রেস করব। এরপর ফর my personal use, এরপর আমাদের first name and last name দিতে হবে। এর জন্য আমাদের একটি নিউ ট্যাব নিয়ে লিখতে হবে fake name generator. Fake name generator search করলে আপনাদেরও সামনে এরকম উইন্ডো চলে আসবে। তাই আমি এখান থেকে নামটি পরিবর্তন করে একটি নতুন নাম নিয়ে নিচ্ছি। এরপর নেমটি কপি করব। করার পর এরপর আমরা first name and last name দিয়ে নিব। তারপর নেক্সট বাটনে প্রেস করব। এরপর আমরা ডেট অফ বার্থ দিয়ে নিব। নেক্সট অপশনে প্রেস করব। এরপর ইউজার নেম সিলেক্ট করে আবারও নেক্সট করব। এরপর একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে নিব। পাসওয়ার্ডটি দেওয়া হলে শো করে পাসওয়ার্ডটি কপি করব। কপি করে আবারও কনফার্ম পাসওয়ার্ডটি দিয়ে হাইড করব। এরপর আবারও নেক্সট অপশনে প্রেস করব। এবারে আমরা দেখতে পাচ্ছি আমাদের মেলটি খুলে গেছে। এরপর আমরা পাসওয়ার্ডটি শিটে সেভ করব। এরপর আমরা একটি রিকভারি জিমেল দিয়ে দিব। রিকভারি জিমেলটি দিয়ে দেওয়া হলে আমরা জিমেলটি কপি করে নেক্সট অপশনে প্রেস করব। এরপর শিটে গিয়ে আবারও রিকভারি জিমেলটি সেভ করব। এরপর ইউজার নেমটি কপি করব। তারপর নেক্সট অপশনে প্রেস করব। এরপর আবারও শিটে এসে ইউজার নেমটি সেভ করে রাখব। আমরা আবার একটি নিউ ট্যাব নিয়ে সেম প্রসেসে আর একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলব।
এরপর আমরা মেল দুটি সম্পূর্ণভাবে ক্রিয়েট করে ফেলব। মেল দুটি সম্পূর্ণভাবে ক্রিয়েট করা হয়ে গেলে এরপর আমরা দেখব কিভাবে পোর্টাল সাইট থেকে জিবি করতে হয়। এরপর আমরা একটা নিউ ট্যাব নিয়ে সার্চ করব ভয়েস। ভয়েস লিখে সার্চ করার পর এন্টার করব। এরপর একটু স্ক্রল ডাউন করে নিচে সাইন ইন অপশন পেয়ে যাব, এখানে প্রেস করব। এরপর প্রথম জিমেলটি সাইন ইন হলে দ্বিতীয় জিমেলটিও ঠিক সেমভাবে সাইন ইন করে নেব। এখন আমরা এই জিমেলগুলো দিয়ে Google voice অ্যাকাউন্ট ক্রিয়েট করব। এর জন্য আমাদের ওয়েবসাইটে যাইতে হবে। এরপর আমি আমার ওয়েবসাইটে আসলাম। আসার পর আমি আমার ওয়েবসাইটে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিব। এবার আমাদের ওয়েবসাইটটি লগ ইন হয়ে গেলে আমরা একটি Google voice নাম্বার বাই করব। দেখুন, আমাদের একটি নাম্বার দিয়ে দিয়েছে। এখন আমরা এই নাম্বারটি দিয়ে কোড পাঠাবো। তাই চলে আসলাম জিমেলে, কন্টিনিউ প্রেস করে একটি এরিয়া কোড সিলেক্ট করব। এরিয়া কোড দেব 650। এখন আমরা নাম্বারটি পেস্ট করে সেন্ড কোডে প্রেস করব। এরপর আমাদের ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে গিয়ে কোডের জন্য অপেক্ষা করব। আমাদের কোডটি দিয়ে দিয়েছে। আমরা এখন কোডটি বসাবো। কোডটি বসানো হলে আমরা ভেরিফাই ক্লিক করব। এরপর ফিনিশে ক্লিক করব। আমরা আবারও ফিনিশে ক্লিক করব।
এরপর আমরা দেখতে পারবো আমাদের Google voice অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেল। আমরা এভাবে unlimited Google voice account create করতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।